মানুষ নারদার কথা ভুলে যায়নি, এই হরিণঘাটার মানুষ চিট ফান্ডের কথা ভুলে যায়নি, এই হরিণঘাটার মানুষ হাজার হাজার বেকার যুবক এই চিট ফান্ডে নাম লিখিয়েছিল, কারণ বামপন্থীরা এদেরকে কাজ দিতে পারেনি। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় সারদার টাকা দিয়ে বিধানসভা নির্বাচন দু হাজার এগারো সালে একমাত্র উপেন বিশ্বাস সেই টাকা নেয়নি, দুশো তিরানব্বই জন এমএলএ এই সারদার টাকা নিয়েছিল আর মুকুল রায় ডিস্ট্রিবিউশন করেছিল। পাগল হয়ে বিজেপি করলে ভেবেছেন ছাড় পাবেন, আর আপনি যদি অসুস্থ হয়ে থাকেন, আইএসএফ বলছে আপনি সুস্থ হয়ে রাজনীতির ময়দানে আসুন। মানুষ জানতে চাইছে হরিণঘাটার যারা আমার মায়েরা ঘুঁটে বিক্রি করেছে, হাঁসের ডিম বিক্রি করেছে, মুরগি বিক্রি করেছে, পরের বাড়ি বাসন মেজে এই সারদা নারদায় টাকা রেখেছে, আর মুকুল রায় মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে এর হিসাব দিয়ে যেতে হবে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে আমরা হাতে, আমরা রাস্তায় নেমেছি। আর মোহাম্মদ সেলিম বলছেন এটা একশো মিটার দৌড় নয়, আমার দলের চেয়ারম্যান বলে দিয়েছে আমরা রেসের ঘোড়া দৌড়াতে নেমেছি, এই চিট ফান্ডের হিসাব দিয়ে যেতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমরা বলেছি গরিব মানুষকে চিট ফান্ডের টাকা ফেরত দিতে হবে, যে টাকা লুট করেছে এই লুটের টাকা কালীঘাটে আপনি পঁয়ত্রিশটা প্লট করতে পারে, পঁয়ত্রিশটা প্লট বিক্রি করে আমার মায়েদেরকে পাঁচশো টাকা হাজার টাকা মমতা বন্দ্যোপাধ্যায় আপনি লক্ষ্মীর ভান্ডার দেন না। আপনি ভেবেছেন এই বাংলার মায়েদেরকে পাঁচশো টাকা দিয়ে হাজার টাকা দিয়ে তাদের ইজ্জতকে কিনে নেবেন, তাদের মুখটাকে বন্ধ করে দেবেন। উত্তর চব্বিশ পরগনা সন্দেশখালী তার উদাহরণ, ওখানে শেখ শাহজাহানের নাম শুনেছেন এই তৃণমূলের নেতারা রাত্রি বারোটার সময় আমার মায়েদের ইজ্জত নিয়ে খেলেছে, আমার বোনেদের ইজ্জত নিয়ে খেলেছে। রাত্রি বারোটার সময় চটুল গানে নাচতে হতো তৃণমূলের পার্টি অফিসে, ওপরে মমতা ব্যানার্জির ছবি, তাদেরকে রাত্রিবেলা পিঠে বানিয়ে খাওয়াতে হতো। আমরা বলছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা সেদিনকে বলেছিলাম শেখ শাহজাহান সাবধান, আপনাকে জেলের ভাত খাইয়ে ছাড়বো। আমরা সেদিনকে বলেছিলাম, আর শেখ শাহজাহান জেলে গেছে, জেলে গিয়ে জেলের প্রিজন ভ্যান থেকে তার বাঘের আওয়াজ বন্ধ হয়ে গেছে। তার কত নম্বর স্ত্রী আমরা জানি না, তার স্ত্রীকে বলছে আল্লাহর কাছে দোয়া করো। আর পশ্চিম বাংলার মানুষ বলছে আমার মায়েদেরকে চটুল গানে নাচতে হয়েছে, আমার মায়েদের ইজ্জত বিক্রি করতে হয়েছে, পাঁচশো হাজার টাকা দিয়ে আমার মায়েদের ইজ্জতকে কেনা যাবে না। আমরা বলছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমার মায়েরা তাদের দুটো হাত আছে, তাদের তরতাজা শরীর আছে, এই পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে আমার বেকার যুবকদের তাদের প্রতারিত করা যাবে না। আমার বেকার যুবকদের যেমন এসএসসি তে বসতে সুযোগ দিতে হবে, টেট পরীক্ষায় বসতে সুযোগ দিতে হবে। আর যে ছাব্বিশ সালের আর যে ছাব্বিশ হাজার প্যানেল বাদ গেল হাইকোর্ট, আমরা খুব দুঃখিত।
এই মমতা বন্দ্যোপাধ্যায় এই ছাব্বিশ হাজার যুবককে, ছাব্বিশ হাজার নয়, এর সংখ্যাটা আরো বেশি, এরা দুটো পরিবারকে ঠকালো। একটা পরিবারকে তাদের কাছ থেকে বারো লাখ চোদ্দ লাখ টাকা নিয়ে তারা জমি বিক্রি করে, মায়ের সোনা বিক্রি করে, হাঁস মুরগি বিক্রি করে, পুকুরের মাছ বিক্রি করে, মাঠের জমি বিক্রি করে তৃণমূল নেতাদের টাকা দিয়েছিল। আর যারা বঞ্চিত হলো, আমার বেকার ঘরে, আমার গরিব খেটে খাওয়া শ্রমজীবী ঘরের আমার বেকার যুবকরা তারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিল। এই এই মমতা বন্দ্যোপাধ্যায়, এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই মুকুল রায়রা সেই প্যানেল বাদ দিয়ে অযোগ্যদের সুযোগ দিল। এরা দুটো পরিবারকে ধ্বংস করে দিল। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে এই ছাব্বিশ হাজার যারা বেকার যুবক আছে তাদেরকে চাকরির ব্যবস্থা করতে হবে। এখনো যারা ধর্মতলায় শুয়ে রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য বিজেপির প্রার্থী বিশ্বজিৎ দাস আর শান্তনু ঠাকুর, আপনারা শুনে যান, আপনারা এই ঠাকুরনগর সহ এই হরিণঘাটা সহ বনগাঁকে আপনারা মিলে মিশে দুই ফুলের মোড়কে লুট করেছে। আর আইএসএফ এ আমাদের মজুমদার, দীপক মজুমদার সেই লুটকে রোখার জন্য রাস্তায় নেমেছে। তাই আপনাদেরকে বলবো, চুপচাপ খামে ছাপ দীপক মজুমদারকে পার্লামেন্টে পাঠান। এই বনগাঁর বুকে, এই হরিণঘাটার বুকে অনেকে মেডিকেল কলেজ হবে, আবার ফার্মে ধোঁয়া উঠবে, আবার ফার্মে দুধ পৃথিবী বিখ্যাত হবে, আবার হাজার হাজার শ্রমিক কাজে যাবে। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমরা বলতে চাইছি। বাবুল সুপ্রিয় বিজেপিকে ভোট দেওয়ার জন্য বলে গেছে, হ্যাঁ বিজেপির প্রোডাক্ট, বিজেপির মাল। আসানসোলে বিজেপির সাংসদ এই এই হচ্ছে বাবুল সুপ্রিয়। বাবুল সুপ্রিয় ক্যাসেটটা যদি আজকে বাজাতেন খুব ভালো লাগতো। এই তৃণমূল আর না, এই তৃণমূল আর না, বাবুল সুপ্রিয়র একটা গান আছে না? আমরা বলতে চাইছি বাবুল সুপ্রিয় সেদিনকে আসানসোলে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করলো বিজেপির কাছে হিট লিস্টে যাওয়ার জন্য, আরএসএস কে খুশি করার জন্য। সেদিন আসানসোলে আমরা দেখলাম এই বাবুল সুপ্রিয় এই পশ্চিম বাংলার পাহাড় থেকে সাগর, সাগর থেকে মালভূমি, আরে মালভূমি থেকে কাকদ্বীপ পর্যন্ত দৌড়ে বেড়াচ্ছে। এই ছিপছিপে ছেলেটাকে, আমার দলের সেনাপতিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন এত ভয় জানেন? ভয়ের কারণ আছে। এই বিধানসভায় এই রোগা ছেলেটা, আমার দলের চেয়ারম্যান, এই নন্দীগ্রামের হেরো মুখ্যমন্ত্রীকে বিধানসভায় প্রশ্ন করছে, জব কার্ডের একশো দিনের কাজ বন্ধ হলো কেন মমতা বন্দ্যোপাধ্যায়? আপনার দলের নেতারা কবে জেলে যাবে? তার জন্য এই একশো দিনের কাজ চালু করতে হবে। তার চোখে চোখ রেখে বিধানসভায় বলছে, বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় চোখে চোখ রেখে আমার দলের চেয়ারম্যান বলছে যে ওয়াকফ সম্পত্তিকে ফেরত দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই ছিপছিপে ছেলেটা এই হেরো মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করছে যে দেবোত্তর সম্পত্তিকে ফেরত দিতে হবে। আর আমার দলের চেয়ারম্যান এই মমতা বন্দ্যোপাধ্যায় চোখে চোখ রেখে বলছে, টেট পরীক্ষায় আমার হিন্দু মায়েরা, আমার হিন্দু বোনেরা কেন শাঁখা পলা খুলে পরীক্ষার হলে ঢুকবে, তার উত্তর মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। যখন এই কোশ্চেনগুলো করছে, যখন বলছে কৃষকদের কেন বেশি দামে সার কিনতে হবে, কেন ন্যায্য মূল্যে তাদেরকে সার কিনতে দেওয়া যাবে না, যখন আমার এই দলের চেয়ারম্যান বিধানসভায় গিয়ে বলছে হরিণঘাটার ফার্ম কেন বন্ধ হয়ে গেল, এখানে হাজার হাজার মানুষ কাজ করত, কেন একশো থেকে একশো চল্লিশ জন কাজ করবে, তখন তার কাছে কোনো উত্তর নেই। আর যখন বলছে যে এই ছেলেটা প্রশ্ন করছে পশ্চিম বাংলায় বাইনারি পলিটিক্সকে বন্ধ করতে হবে, হিন্দু মুসলমানের পলিটিক্সকে বন্ধ করতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় তখন নিদান গুনছে যে আর আমার পলিটিক্স ধরে ফেলেছে, আমি আর হিন্দু মুসলমান করতে পারবো না, আমি আর নরেন্দ্র মোদীকে রাতের অন্ধকারে পাঠাতে পারবো না, এই বাংলার মালদার আম পাঠাতে পারবো না, কলকাতার রসগোল্লা পাল্টাতে পারবো না। এই ছিপছিপে ছেলেটা সে সবাইকে বলে দিচ্ছে একশো দিনের জব কার্ডের অধিকারকে ফেরত দিতে হবে, আবাস যোজনাকে ফেরত দিতে হবে। আমার মেম্বার দিদি বলছিল তৃণমূল কংগ্রেস আবার ছলচাতুরি করছে, তারা একটা তালিকা বের করেছে পঞ্চায়েত থেকে, পঞ্চায়েতে অনেক ওইরকম দালাল কাজ করছে, এইরকম বানানো তালিকা বার করা যায়। আর আমার দলের চেয়ারম্যান বলছে সে তৃণমূল হতে পারে, সে বিজেপি হতে পারে, সে কংগ্রেস হতে পারে, তার যদি দরমার বাড়ি থাকে, যদি খড়ের চাল থাকে, টালির চাল থাকে, যে তৃণমূলের নেতারা এই দালালগুলো, সিন্ডিকেটের দালালগুলো, তৃণমূলের নেতাদের যাদের দোতলা তিনতলা বাড়ি আছে, বড় ব্যবসা আছে, তাদের এই একশো তাদের প্রধানমন্ত্রী আবাস যোজনায় আবাস প্লাস আবাস প্লাস নাম দিয়ে এই ফতেপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানরা নাম নথিভুক্ত করেছে, এখানকার তৃণমূলের এমএলএরা নাম নথিভুক্ত করেছে। আমার দলের চেয়ারম্যান বলছে সে তৃণমূল হতে পারে, সে বিজেপি হতে পারে, গরিব মানুষকে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দিতে হবে। আর যদি না দেয় পাঁচ টাকার কলমে হাইকোর্টে দেখা হবে। তাই কেউ ভয় পাবেন না। তৃণমূলের নেতারা আপনারা শুনে রাখুন, যতই তালিকা বের করুন আর যতই লক্ষ্মী ভান্ডারের তালিকার আপনারা ভয় দেখান, আমার ছোট ভাই রাকেশ বলেছে কালীঘাটের সম্পত্তি বিক্রি করে আমাদের এই এই আমাদের মহিলাদের লক্ষ্মীর ভান্ডার দেয়া হয় না। মায়েদের যখন দিয়ালে ফেটে পিঠ থেকে গেছে, যখন বলছে রাতের অন্ধকারে তৃণমূলের পার্টি অফিসে যাব না, তখন শওকত মোল্লা, তখন এই শাহজাহান শেখরা, তারা জেলে, যে শাহজাহান শেখরা জেলে গেছে। আমরা বলছি পাঁচশো টাকা হাজার টাকা নয়, আমার দলের চেয়ারম্যান বলছে আমার মায়েরা যাতে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা রোজগারের ইনকাম করতে পারে। তাই আমি বেশি কথা বলবো না, আমার দলের চেয়ারম্যান বলবে। তৃণমূলের নেতারা আপনারা শেষের দিন শুরু হয়েছে, তাই আপনাদেরকে বলছি ধমকে চমকে আর বৈতরণী পার হওয়া যাবে না, হিন্দু মুসলমানের রাজনীতি করে আর পার করা যাবে না। আমার দলের চেয়ারম্যান, আমার দলের পৃষ্ঠপোষক বলছেন নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি হিন্দু তাহার প্রাণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের বিশ্বজিৎ মাইতি মহাশয়কে, তিনি তার মূল্যবান বক্তব্য রাখলেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আইএসএফ এর চেয়ারম্যান, ভাঙড়ের বিধায়ক, বর্তমান যুবকের নয়নের মণি, সমাজ পরিবর্তনের কাণ্ডারি নওশাদ সিদ্দিকী মহাশয়। তিনাকে আমরা এখনই বরণ করে নেব। তিনাকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছেন নদিয়া জেলা কনভেনার মহিবুল মণ্ডল মহাশয়।
আমাদের নওশাদ সিদ্দিকী মহাশয়কে ফুল দিয়ে বরণ করছেন আফতাবউদ্দিন মহাশয়।
শফিকুল মন্ডল ভাইজানকে উত্তরে পরিয়ে সম্বর্ধনা করছেন।
এবার আমাদের সামনে আমাদের আইএসএফ এর চেয়ারম্যান, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়, তিনি তার মূল্যবান বক্তব্য রাখবেন। তিনাকে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
আমরা সংগ্রাম করে সোসাইটিকে কতটা দিতে পারছি, আমাদের পরিজনকে কি দিতে পারছি, সমাজকে কি দিতে পারছি, এটাই বিষয়। আমরা এখানে উপস্থিত হয়েছি বনগাঁ লোকসভা, কাগজটা দাও, কাগজটা। হুম, আমরা উপস্থিত হয়েছি বনগাঁ লোকসভায়। এই কুড়ি তারিখে ভোট আছে। এই ভোটে বনগাঁ লোকসভার মধ্যে প্রায় ষোলো লক্ষের অধিক ভোটার আছে, কুড়ি লক্ষের অধিক মানুষ আছে। এই মানুষের বিভিন্ন টাইপের মানুষ আছেন, বিভিন্ন সমাজের মানুষ আছেন, বিভিন্ন ধর্মের মানুষ আছেন, বিভিন্ন শ্রেণীর মানুষ আছেন, বিভিন্ন কাজকর্মের সাথে যুক্ত আছে এই ধরনের মানুষ আছেন। প্রত্যেকের যে সমস্যাগুলো আছে সেটা সমাধান যাতে হয়, দেশের আইন যেখানে তৈরি হচ্ছে সেই আইনসভার মধ্যে এই বনগাঁ থেকে কে যাবে, তার কে নির্বাচন করবে, জনগণ করে পাঠাবে, তার নির্বাচনে দিনক্ষণ হয়েছে কুড়ি মে। এই নির্বাচনে অংশগ্রহণ করেছে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে অনেক বড় বড় প্রার্থীরাও কন্টেস্ট করছে, অনেক দল বদলুরাও কন্টেস্ট করছে। কখন কোন দলে আছে জানা মুশকিল, তিনিও কন্টেস্ট করছেন। পপুলার ফ্রন্টের পক্ষ থেকে দীপক বাবুকে আমরা দিয়েছি, নির্দল থেকে দাঁড়িয়েছে, সকলের রাইট আছে, তারা দাঁড়াতে পারে। নির্বাচন কমিশনের কিছু নর্মস অ্যান্ড কন্ডিশন আছে, যে নর্মস অ্যান্ড কন্ডিশনকে তারা যারাই মান্যতা দিতে পারবে, ডিসিআর কাটবে, কেটে ওই নর্মস অ্যান্ড কন্ডিশনকে মান্যতা দিলেই সে প্রার্থী হতে পারে। তো আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে দীপক মজুমদারকে আমরা বনগাঁর প্রার্থী হিসাবে মনোনীত করেছি। আপনাদের যদি ভালো লাগে, আপনারা যদি ভরসা করেন, তাহলে আগামী কুড়ি তারিখে ইভিএম মেশিনের পাঁচ নম্বর বোতাম টিপবেন, খামচিহ্নকে পার্লামেন্টে পাঠাবেন। খামচিহ্ন পার্লামেন্টে গিয়ে আপনি শ্রমজীবী মানুষ, আপনার যে সমস্যা সেটা সমাধানের কথা বলবে। আপনি একজন ছাত্র যুবক, আপনার যেটা সমস্যা তার সমাধানের কথা বলবে। আপনি একজন কৃষক, আপনার সমস্যা সমাধান করে আপনার হাতে দিনের শেষে একটু বেশি টাকা কিভাবে আসে তার পলিসি তৈরি।